আছি, আমরণ অনশনে আছি। বর্তমানে আমি না খেয়ে অনেক ক্ষুধার্ত হয়ে আছি। দয়া করে আমাদের আমাদের আপনাদের জনতা, আমরা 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 এই দেশের নাগরিক, আমাদেরকে এভাবে রাজপথে মাইরেন না। গত বাইশ তারিখ আমার ভাই বোনদেরকে যে পরিমাণে হামলা করা হয়েছিল সেখানে আমিও ছিলাম, আমি ছিলাম প্রথম কাতারে ছিলাম, আমি প্রথম কাতারে, কারণ আমার বিশ্বাস ছিল এই ফ্যাসিস্ট সরকারকে বাদ দিয়ে আমরা যে সরকার এনেছিলাম সেই সরকার কখনো আমাদেরকে আহত করবে না, সেই সরকার কখনো আমাদেরকে আমাদের ক্ষতি করবে না। কিন্তু ক্ষতি তো দূরে, কয়েক মিনিটের ভিতরে তারা আমাদের অনেক অনেক অত্যাচার করেছে, যেটা নিন্দা জানাচ্ছি আমরা সারা বাংলাদেশের যত আউটসোর্সিং ভাই বোনরা আছে। এখনো আমার একটা ভাই নিউরো সায়েন্স হসপিটালে আছে, যিনি মৃত্যু পাঞ্জা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, যেটা আপনার নিজ চোখে যদি দেখতেন তাহলে বুঝতে পারতেন কি পরিমাণ কষ্টে আমরা এখানে আজকে আসছি।
মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে বর্তমানে।
আমরা এখানে এনার্জির জন্য আসিনি, আমাদের শরীরে হাজার হাজার এনার্জি নেই, আমাদের আমার পেটে ক্ষুধা নাই, আমি খাইতে আসছি, আমার পেটে ক্ষুধা নেই, আমার মা বসে আছে বাসে খাওয়ার জন্য, আমার বোন বসে আছে খাওয়ার জন্য। তাহলে বলেন আমরা কি এখানে যুদ্ধ করতে আসছি? আমরা কি কেউ অস্ত্র নিয়ে আসছি? আমরা তো সাধারণ সাধারণ একটা দাবি নিয়ে আসছি, আমাদের তো স্যালারি দিতে হয়। আমি যতটুকু জানি আমাদের দাবি যদি মেনে নেওয়া হয় সরকারের একটা টাকা খরচ হবে না, যে টাকা কোম্পানিকে দেওয়া হয় সেই টাকা সরাসরি আমাদের কাছে দেওয়া হোক বা আমাদের প্রতিষ্ঠানের কাছে দেওয়া হোক, তাহলে আমরা সরাসরি সব ধরনের সুযোগ সুবিধা পাবো। এতে আমাদের দাবি আংশিক হলেও আমাদের পূর্ণ হবে। আমাদের অতটুকু আমি চাই যেন আমাদের দাবিটা এভাবেই মেনে নেওয়া হোক, সরকার যেন আমাদের দাবি খুব দ্রুত মেনে নেয়। আমাদের ভাই বোন অনেক মুরব্বী আছে যারা আসলে এখানে বসে থাকার মতো না। আমি আমি ছোট মানুষ পারতেছি, আমার অনেক মা আছে বসে থাকতে পারে না, অনেক বাবা আছে বসে থাকতে পারে না, কিন্তু তাদের পেটে ক্ষুধা, তাদের বাসা ভাড়া দিতে পারে না। তিন মাস তিন মাস যদি বাসা স্যালারি না দেওয়া হয় তাহলে আপনারা বলেন আমরা কিভাবে ঢাকা শহরে থাকি? ঢাকা শহরে আপনারা থাকেন, একটা সরকারি স্টাফ যদি চল্লিশ হাজার টাকা বাসা ভাড়া দিয়ে বাসা থাকে, আমরা যদি প্রতি মাসে দশ হাজার টাকা দিয়ে বাসা ভাড়া না থাকি থাকতে পারি, তাহলে ওই স্যালারি ওই বাসা ভাড়া আমরা কিভাবে দিব? ওই বাসা ভাড়া তো আমাদের দিতে হবে। তিন মাস স্যালারি দেওয়া হয়নি, তাহলে আমরা কিভাবে ওই বাসা ভাড়া দিব? আপনারাই বলেন, আপনাদের কাছে আমাদের এই প্রশ্ন, কিভাবে আমরা বাসা ভাড়া দিব? আমরা খাবো কি? আমরা খাবো, চুরি করবো, ডাকাতি করবো? আমরা শিক্ষিত, আমরা পড়ালেখা করে আসছি। অনেকেই বলে যে আউটসোর্সিং যারা অশিক্ষিত, কিসের অশিক্ষিত, কিসের অশিক্ষিত? সার্টিফিকেট দেখতে চান? কয়জনের সার্টিফিকেট দেখবেন? সবসময় সার্টিফিকেট দেখেও সবসময় জাজ করবেন না। কিছু কিছু সময় অভিজ্ঞতা অভিজ্ঞতার উপরে সার্টিফিকেট হতে পারে না। অভিজ্ঞতা যা শিখাইছে ওনারা বিগত দশ বছর, বারো বছর, পনেরো বছর ধরে যারা চাকরি করে আসতেছে, তারা এখন যারা এখন যারা মেধাবী মেধাবী বলে চিল্লাই করতে চিল্লাতেছে, তারা কি পারবে সব কাজ করতে? যারা করতেছে তাদেরকে করতে দেন, তাদেরও তো পেট আছে। আপনারা তো শিক্ষিত, আপনারা সামনের দিকে যান না, যারা আছে তাদেরকে থাকতে দেন না, তারা আপনারা জায়গা করে নেন। ওরা ওরা তো গরিব মানুষ, আমরা গরিব মানুষ, আমাদেরকে দয়া করে এভাবে এভাবে রাজপথে বসায় রাখেন না। আমারও মা বোন আছে, আমার মা অসুস্থ, আমি বাড়ি যাবো ঈদের সময়, আমার মায়ের খুব শখ, আমারও খুব শখ, আমার মাকে আমি ঈদের কাপড় কিনে দেই, সেমাই চিনি কিনে দেয়, কিভাবে আমি দিব? আমি যেখানে স্যালারি দিচ্ছে না তিন মাস, যদি এক মাসে স্যালারি দেওয়া হয় তাহলে আমি বাসা ভাড়া দিব নাকি আমার নিজের নিজের খাবার খরচের টাকা জোগাবো? আমরা আপনারাই বলেন আমি কি করব?
ঈদে ঈদে এত যারা বারো বছর পনেরো বছর ধরে ডিউটি করতেছে তারা এখন একটা বোনাস পায়নি কখনো।
ঈদে বোনাস নাই, কোরবানিতে আমাদের কোনো বোনাস নাই।
তাহলে তাদেরকে তাদের এত বছর একটা সরকারি প্রতিষ্ঠানে একটা সরকারি প্রতিষ্ঠানে একইভাবে ডিউটি করা হয়, একইভাবে সবার আগে সবার আগে আউটসোর্সিং স্টাফরা হসপিটালে আসে বা বিভিন্ন প্রতিষ্ঠানে দপ্তর অধিদপ্তরে যত সরকারি প্রতিষ্ঠান আসে সবার আগে ওরা আসে, ওরা আসে ওরা আসে রাস্তা ক্লিয়ার করে দেয়, সরকারি স্টাফ এসে বসে।
সরকারের হ্যাঁ সুযোগ সুবিধা ওরা গ্রহণ করে,
সেই সরকারি স্টাফ ঈদের সময় বাড়ি যায় সেমাই চিনি নিয়ে হাজার হাজার গরিব মানুষকে টাকা দেওয়ার জন্য। আমরা কি করি? আমরা তাদের কাছ থেকে একশো টাকা পাই না, কারণ তারা তো ওই তাদের আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য বসে আছে। আমরা তো আর আত্মীয় স্বজন না, আমরা সাধারণ আউটসোর্সিং, যাদের কোনো যাদের কোনো ক্লাস নেই, যাদের কোনো ম্যানার নেই, তারা কোনো তারা মানুষের কাতারে পড়ে না, তাদের শুধু দিন রাত খাটতে হবে, কষ্ট করতে হবে। আমি একজন অসুস্থ, গত বাইশ তারিখে এসে পুলিশের হামলা আহত হয়ে আমি অসুস্থ। আজকে আমি এসেছি কেন? কি মনে হয় আমি অনেক অনেক শক্তিশালী? না, আমি অনেক শক্তিশালী না। আমার তিন মাস স্যালারি দেওয়া হয়নি, আমার ক্ষুধা লেগেছে, আমার খাইতে হবে, আমার মা অসুস্থ, আমার মাকে চিকিৎসা করতে হবে, আমার মা কিডনি কিডনিতে সমস্যা আছে। তাহলে আমি তো বলতেছি দেখে বুঝতে পারতেছি না আমার মায়ের কিডনি সমস্যা আছে। এরকম অনেক মা ভাইয়ের মায়ের কিডনিতে সমস্যা আছে। কয়জনের কয়জনের কথা শুনতে যাবেন আপনারা? আপনাদের কি এতটুকু বিবেক নাই? সরকারের কাছে এতটুকু আবদার জানাতে পারে না যে আমার মাকে আমি চিকিৎসা করাতে চাই, আমার আমি ঈদের সময় কাপড় দিতে চাই, দুইটা ঈদ পাই। আমরা কি মানুষের কাতারে পড়ি না? আমরা দুইটা ঈদে দুইটা বোনাস পাইতে পারি না কেন? কেন একটা ঠিকাদার কোম্পানির কাছে টাকা দিয়ে আমাদেরকে সব টাকা নষ্ট করে ফেলতেছে? তারা কেন এত এত সুযোগ সুবিধা পাবে? তারা কে? তারা কে?
সরকারি লোকেরা সব সুযোগ সুবিধা ভোগ করে, আমরা আউটসোর্সিং এর
তারা সকল সুযোগ সুবিধা পাচ্ছে। সরকারিরা আমাদের কাছ থেকে সব সুযোগ সুবিধা নিচ্ছে, আমাদের যা বলতেছে তাই করতেছি, কিন্তু তারা দিন শেষে আমাদের কিছুই দিচ্ছে না, কিছুই দিচ্ছে না। তারা পূর্ণ স্যালারিটা আমাদের দিচ্ছে না। একটা সরকার আমাদেরকে একটা সরকার আমাদেরকে যা স্যালারি দেওয়া হয় সেটা যদি সেটা যদি আমাদের কাছে সরাসরি আসে, আমি মনে করি আমি আদায় মুক্ত হব।
কথায় কথায় চাকরি নাই।
কারণ আমাদের আসলে প্রতিষ্ঠানের আন্ডারে নেওয়া উচিত। ঠিকাদার কোম্পানি আমাদেরকে গিলে খাচ্ছে, ঠিকাদার কোম্পানির কাছে আমরা আসলে বিক্রি হয়ে আছি। আমরা একটা মানুষ, আমরা দাসপ্রথায় থেকে মুক্তি চাই, আমরা মানুষ হয়ে মানুষের কাছে বিক্রি হতে চাই না। ছিল আপনারা অনেকে বলেন যে গত এত বছর কেন বলনি কথা, কিভাবে বলবো? ফ্যাসিস্ট সরকার ছিল, সেটা ছিল ফ্যাসিস্ট সরকার। আমি বলতে পারিনি, বলতে গিয়েছি বিগত বিগত আঠারো নীতিমালা থেকে শুরু হয়েছে এই আন্দোলন। এই আন্দোলন শুরু হয়েছে বিগত আঠারো নীতিমালা থেকে, সেখান থেকে বারবার বাধা দেওয়া হয়েছে, কারণ বিগত ফ্যাসিস্ট সরকার ছিল সেখানে। আজ তো ফ্যাসিস্ট সরকার নেই। আগস্টের আন্দোলনের পর, জুলাইয়ের আন্দোলনের পর আজকে আমরা আমরা মুক্ত, আমরা কথা বলতে পারতেছি। এখন কেন আপনারা প্রশ্ন তুলতেছেন? এখন কেন কথা বলেন? কথা বলেনি কে? কথা বলেনি কে? ছাত্ররা কথা বলেছে, শিক্ষকরা কথা বলেছে, রাস্তা রাজপথে সকল মানুষের কথা বলেছে। আমরা কথা বলে দোষ? আমরা তো একটা সরকারি প্রতিষ্ঠানে কাজ করি, আমাদের কি কোনো অধিকার নাই কথা বলার? আমাদের অধিকার আছে কথা বলার। আমরা অধিকার অধিকার আদায় করা ছাড়া এখানে মরে যাবো তবু রাজপথ ছাড়বো না।
আমরণ অনশনে বসেছি। আমার হাজার হাজার ভাই বোনেরা আছে, লক্ষ লক্ষ মানুষ আছে, হয়তো আসতে পারেনি, বিভিন্ন অসুখ। গত বাইশ তারিখে অনেক লোক এসেছিল, তারা আহত হয়ে আছে, বিভিন্ন জায়গায় আহত হয়ে আছে। তারা এখন বর্তমানে বিভিন্ন হসপিটাল হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আছে। আমি আমি চাইবো তাদের মুখের দিকে তাকিয়ে আমাদের মতো গরিব অসহায়ের পেটে লাথি দিবেন না, আমাদের চাকরিটা বাতিল করবে না। আমাদের চাকরি, আমাদের দাবি একটাই, ঠিকাদার কোম্পানির কালো চোখ থেকে আমাদেরকে সরিয়ে নিজ নিজ প্রতিষ্ঠানের আন্ডারে নিয়োগ দেওয়া হোক। আমরা জীবনযাপন করে আমাদের মা বোনকে ঈদের ঈদটা একটু দেখাই। আমার মার খুব শখ ঈদ দেখতে, কারণ আমি যদি ওনাকে টাকা পয়সা না দিই, আমি যদি আমার মাকে চিকিৎসার খরচ না দেই, তাহলে আমি কিভাবে ওনাকে সুন্দর একটা ঈদ দিব? আমি তো দিতে পারতেছি না, কারণ আমি আমার ঢাকা শহরে থেকে আমি আমার ভরণ পোষণ দিতে পারতেছি না, আমার মাকে কিভাবে দিব? আমি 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 দিতে পারতেছি না, আমার বড় আপু দিতে পারতেছি না, আমার বড় বোন দিতে পারতেছি না, আমি কার কথা বলবো? কার কথা বলবো? আমার বাবা দিতে পারতেছে না। এত মানুষ আছে, তারা কি তাদেরকে হাতে একটা একজনের হাতে লাঠি সোটা আছে? কেউ কি বোমা নিয়ে আসছে? কেউ বোমা নিয়ে আসেনি, তারা সবাই খালি হাতে এসেছে। এখন পর্যন্ত কেউ কিচ্ছু খায়নি। এক গ্লাস পানি খাইতে নিলে বলে যে আমরা অনশনে আছি, খাবো না, আমরা অনশনে আছি, খাবো না। কেন আমাদেরকে খিদা লাগে না? আমরা কি মানুষ না? তিন মাস স্যালারি দেনা খাইতে পারি না, এখন কি আমরা খাইতে পারবো না? এখনো খাবো না। যদি সরকার এখনো যদি চোখ না খোলে, সরকার এখনো যদি মুখ না খোলে, আমরা সারা রাত এভাবে না খেয়ে বসে থাকবো। সরকার যদি গিলতে পারে খাবার, আমরা আমরা না খেয়ে বসে থাকবো। আপনাদের কাছে এইটুকু অনুরোধ রইল। আমরা আসলে চাই আমাদের কোম্পানি, আমরা চাচ্ছি, আমি যেটা আমার আমার কথা হচ্ছে, আমাদের কথা হচ্ছে ঠিকাদার কোম্পানি থেকে আমাদেরকে সরিয়ে, ঠিকাদারের কোম্পানি থেকে আমাদেরকে সরিয়ে আমরা নিজ নিজ প্রতিষ্ঠানের আন্ডারে যেতে চাই। আমাদের দাবি একটাই, সরকার সরকার যদি মনে করে এদেরকে সরকারি এদের সরকারি কোষাগার থেকে কোনো টাকা খরচ হবে, তারা ভুল। কারণ তারা এমনিতে আমাদেরকে অনেক টাকা স্যালারি দেওয়া হয়, আমাদেরকে বোনাস দেওয়া হয়, ভাতা দেওয়া হয়, এই টাকাগুলো কে খায়? একজন ঠিকাদারি কালো চোখ যেটা আমাদেরকে এগুলো ধরতে দিচ্ছে না, তারা একদম গিলে খাচ্ছে আমাদেরকে। এই ঠিকাদারি কালো চোখ থেকে আমাদেরকে সরিয়ে আমাদের নিজ নিজ প্রতিষ্ঠানের আন্ডারে নিয়ে আসেন দয়া করে স্যার। আমার কাছে, আমি আপনার কাছে অনুরোধ জানাচ্ছি, আমার যত মা বাবা আছে সবার হয়ে অনুরোধ জানাচ্ছি যেন এই ঠিকাদারি কালো চোখ থেকে কালো চোখ থেকে ঠিকাদারি কোম্পানি বাতিল করে আমাদের নিজ নিজ প্রতিষ্ঠানের আন্ডারে নিয়ে নেওয়া হোক। এটা আমাদের সকল সুযোগ সুবিধা আমরা নিজ হাতে নিজ প্রতিষ্ঠান থেকে পাবো। আমাদের আর কোনো ধরনের আমাদের আর দাবি দেওয়া থাকবে না।
কোনো দাবি দেওয়া থাকবে না,
আমরা রাজপথ ছেড়ে দিব, আমরা সুন্দর মতো ডিউটি করবো, আমরা সব সময় সব সব কথা শুনে চলবো। আমাদের আর কোনো চাওয়া পাওয়া নাই। আমাদের বোনাস দেওয়া হয় না, মাতৃত্বকালীন ছুটি দেওয়া হয় না। আমরা বছরে বারোটা ছুটি পাই, আমরা আউটসোর্সিং যারা আছি বছরে বারোটা ছুটি পাই, এই বারোটা বারোটা ছুটির ভিতরে আমরা মাত্র ছয়টা ছুটি কাটাতে পারি, শুধু পারি না, আবার অনেক সময় তিনটা পারি, কারণ আমাদেরকে দেওয়া হয় না, কারণ আমরা আমরা আউটসোর্সিং। আমরা যদি তিনটা ছুটির জন্য আবেদন জানাই তখন আমাদেরকে তখন আমাদেরকে তিন দিন ধরে ঘুরতে হয়, ওই কাগজ নিয়ে তিন দিন ঘুরতে হয়, যেন এতে করে আমরা ক্ষুব্ধ হয়ে রাগ হয়ে আমরা ছুটি নেই না।
একদিন অ্যাবসেন্ট করলে তিন দিনের বেতন নাই।
বছরে বারোটা ছুটির মাত্র তিনটা ছুটি কাটাতে পারি। এই যে সামনে ঈদ আসতেছে, হয়তো বলবে যে একটা স্বাস্থ্য সেবা প্রতিষ্ঠান, তোমাদের তোমরা যদি চলে যাও কিভাবে চলবো? আমরা তো একটা প্রতিষ্ঠানে সরকারি স্টাফদের সাথে থাকতে থাকতে মায়ায় আবদ্ধ হয়ে গেছি। একটা প্রতিষ্ঠানকে জন্ম থেকে শুরু করে আজকে লালিত পালিত করে এত বড় করেছি, সেই প্রতিষ্ঠান যদি আমাদেরকে ভালোবাসে বলে তোমরা থাকো, আমরা থাকতে বাধ্য। কিন্তু সেই প্রতিষ্ঠান আমাদের ভালোবাসে কি দিয়েছে?
প্রতিনিয়ত শুনতে হয় চাকরি নাই,
সেই প্রতিষ্ঠান আমাদের কথায় কথায় চাকরি নাই, সব কথায় কথায় চাকরি থেকে বাতিল করে দেওয়া হয়। তাহলে সেই প্রতিষ্ঠানকে আমরা এত ভালোবাসি, আমরা তো এই এই সমাজেরই মানুষ নাকি, আমরা এত ভালোবাসতে পারি, ওরা কেন ভালোবাসতে পারে না?
গরিব আমরা তো বড় লোক।
সাধারণ সরকারি, ওরা সরকারি দেখে তাই। আমি চাচ্ছি আমাদের সরকারি যত সরকারি ভাই বোনদের কাছে আমরা নির্যাতিত নিপীড়িত যেন না হই, আর সেইটা একমাত্র আমাদের সরকারি পারবে বন্ধ করতে। সরকারি সরকারিভাবে না করে আমাদের আউটসোর্সিং।
আমাদের।
আরে না, পারে না। হ্যালো, লাইভ হচ্ছে লাইভ লাইভ হচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স হাসপাতাল থেকে আমরা এখানে অমরণ অনশন আমরা বসে আছি। আমরা বর্তমান সরকারের কাছে আমাদের একটাই চাওয়া, যেহেতু অতি সরকারের তার একটা নীতিমালা ছিল আঠারো তিনে আট নম্বর কলাম, যে আউটসোর্সিং চাইলে কোনো সরকার কোনো একটু ভলিউমটা বাড়ান।
দর্শক, আমরা দেখছি যে এখানে আউটসোর্সিং এ যারা আউটসোর্সিং এ যারা কাজ করছে তারা কিন্তু এখানে আমরা দেখছি যে জাতীয় প্রেস ক্লাবের সামনে পুরো রাস্তা জুড়ে বসে রয়েছে এবং তারা তাদের দাবি বলছেন যে আচ্ছা, আপনারা কি চাচ্ছেন একটু যদি বলতেন, কি চাচ্ছেন আপনারা?
আমরা পূর্ণবহলের জন্য আসছি, পূর্ণবহলের দাবিতে। আমাদের প্রতিষ্ঠানে আমরা পূর্ণবহলের দাবিতে আসছি। আমরা কোভিড নাইন্টিনের সময় আমাদের স্বাস্থ্য অধিদপ্তর থেকে নিয়োগ, আমাদের স্বাস্থ্য অধিদপ্তর থেকে করোনার সময় নিয়োগ করা হয়েছে। আমরা তখন এখানে মহাখালী ডিএনসিসি হসপিটালে আমরা বিগত তিন বছর চাকরি করার পরে আমাদেরকে ওইখান থেকে পরিচালক আর হচ্ছে আওয়ামী লীগ ফেসিবাদী সরকারের লোক মিলে আমাদেরকে ওইখান থেকে বিনা নোটিশে দুইশো দুই জনকে চাকরিচ্যুত করে দিছে। দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে আমাকে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। এখন সেই দাবিতে আমরা পূর্ণবহলের জন্য আসছি যে আমাদের প্রতিষ্ঠানে আমাদের পূর্ণবহল করতে হবে। আমাদের দাবি হচ্ছে কথা কথা
চাচার কাছে চাচার
নে কথা বল, আমি বলে দিতেছি।
আমি আর নতুন করে কি বলবো, সবাই যেটা জানে।
মাস্ক খুল, মাস্ক খুল, মাস্ক খুল।
পূর্ণবহলের জন্য আসছি আমরা। আমরা চাই আমাদের চাকরিটা, আমাদের এই দাবিটা আমাদের হচ্ছে বাইশ মাসের দাবি।
আমাদের বাইশ মাস
এতদিন আমাদের কারো কথা কেউ শুনে নাই, কিন্তু এখন আমাদের একটা সুযোগ আসছে, তাই আমরা সবাই মিলে আসছি এখানে কথা বলার জন্য। আমাদের দাবি একটাই, আমরা চাকরিতে পূর্ণবহাল হতে চাই। Thank you. বাইশ মাস
আমরা ডিজি থেকে স্বাস্থ্য
আমাদের স্বাস্থ্য অধিদপ্তর থেকে স্বাস্থ্য অধিদপ্তর থেকে আমাদের নিয়োগ দেওয়া হয়। আমরা স্বাস্থ্য অধিদপ্তরের আন্ডারে ডিএনসিসি ডেডিকেটেড কোভিড নাইন্টিন হসপিটালে কর্মরত ছিলাম দুই হাজার বিশ সালে কোভিড নাইন্টিনের সময়। তো সে সময় আমরা আমাদের নিয়োগ দিয়েছে, আমরা জব করতেছিলাম, সবকিছু ভালোই চলতেছিল। কিন্তু হঠাৎ একদিন আমাদের যে পরিচালক ছিলেন সে আমাদেরকে ডিউটি ডিউটিরত অবস্থায় আমাদেরকে ডেকে বলতেছে যে তোমাদের জব আর নেই। তো আমাদের আমরা তখন ডিউটি করতেছিলাম, ডিউটিকালীন বলেছিল কোনো আমাদের ডকুমেন্টস কোনো কাগজপত্র ছাড়াই আমরা এর জন্য প্রস্তুত কেউ ছিলাম না। তারপর আমরা অনেক চেষ্টা করছি, কিন্তু আমাদের কথা কেউ শুনেনি বা শোনার চেষ্টা করেনি, যার জন্য আমরা আমরা অনেক বৈষম্যের শিকার হয়েছি।
ওইখানে গেছি বৈষম্যের শিকার হয়েছি। কথা কন
ঠিক আছে, এজন্য আমরা এখানে আসছি আমাদের চাকরিতে পুনর্বহাল করানোর জন্য। আমাদের বেতন হচ্ছে ছয় মাস, তিন মাস, চার মাস এইভাবে হচ্ছে গ্যাপ রেখে রেখে বেতন দিত। আমাদের মাসের পর মাস বেতন দিত না, অনেক গ্যাপ করে বেতন দিত, বলতো এটা আউটসোর্সিং এর নিয়ম।
মুসা ভাই, আপনি আগে আসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা হচ্ছে বিগত দুই হাজার বিশ সালে আমাদেরকে জরুরি ইমার্জেন্সি অবস্থায় স্বাস্থ্য অধিদপ্তর ঢাকা কোভিড হাসপাতালে নিয়োগ করা হয়। তখন আমরা দীর্ঘ সাতাশ মাস কাজ করার পরে আমাদেরকে বাদ দিয়ে নতুন করে লোক একশো সাতান্ন জন রাখা হয়। আমরা অথচ কোভিডকালীন এই ডিএনসিসি হাসপাতালকে হসপিটালে পুরান পুরানো ইয়ে করছি, পুরা কেনা একটা রূপান্তরিত করছি। অথচ আমাদেরকে আমাদেরকে বাদ দিয়ে নতুন লোক রেখে আমরা আজকে রাস্তা আমাদেরকে ফেলে দিছে। এখন আমরা চাই পুনরায় স্বাস্থ্য অধিদপ্তর কর্তৃক যারা কোভিডকালীন এত অক্লান্ত পরিশ্রম করছে এবং করোনা যোদ্ধা, তাদেরকে পুনরায় ঢাকা ডিএনসিসি হাসপাতালে পূর্ণবহাল করার দাবি আমাদের। আমাদের একটাই দাবি, আমরা করোনার যোদ্ধা, আমরা কেন করোনাকালীন যুদ্ধ, আমরা যদি করোনার যোদ্ধা হয়ে থাকি তাহলে আমরা রাস্তায় কেন আজকে? আমাদেরকে ডাইরেক্টর নাসিরউদ্দিন সাহেব যখন ছিলেন তখন উনি তাৎক্ষণিক মন্ত্রণালয়ের থেকে পাশ করে আমাদেরকে বের করে দিয়ে উনি নিজের মতন করে লোক রেখে আজকে আমাদেরকে আই আমরা বৈষম্য শিকার। তাই আমরা মাননীয় প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস সাহেবকে বলবো যে আমাদের আমাদেরকে পূর্ণ বিবেচনা করে পূর্ণ বহাল করার জন্য আমাদের দাবি একটাই। ধন্যবাদ।
আমরা আমার আমার যে বয়স এখন পঞ্চান্ন পার হয়ে গেছে পঞ্চাশ, তাই দীর্ঘ দুই বছর চাকরি করলাম। দুই বছর কয় মাস? হ্যাঁ, তিন বছরই চাকরি করছি। তিন বছর চাকরি করার পরে আমাদের আমরা থাকাকালীন নূতন লোক নিয়েছে। নূতন লোক নেওয়ার পরে তাদের রেখে আমাদের বাদ দেশে কোনো নোটিশ ছাড়া, কোনো নোটিশ ছাড়া আমাদের মেয়াদও বাড়ছে। মেয়াদ বাড়ার ভিতরেও আমাদের এরকমের কেন ই করলো, কোন আইনে আমাদের বাদ দিল, আমরা এটাই চাই। আমাদের একটা দাবি, আমাদের পূর্ণবহাল। ওই হাসপাতালে আমরা পূর্ণবহাল, আমাদের বেতন স্বাস্থ্য অধিদপ্তরে দিত, বেতন তো দিবেই, আমাদের বহাল হলো আমাদের পূর্ণ বহাল। আমরা এখন বেতন ভাতা সহ আমার পূর্ণ বহাল চাই, আমাদের শুধু পূর্ণ বহালই চাই। ওখানে আমরা একটাই দাবি যে ওখানে নতুন লোক কিভাবে রাখলো, আমাদের পরে রাখিয়া আমাদের পরে লোক নিয়ে আমরা কোভিড, আমার সঙ্গে অনেক লোক, আমি অনেক লোক, অনেক রুগী আমি করছি, অনেক লোক মারা গেছে, আমি তাদের টানছি। আজ এখন আমি পঞ্চাশ বছর পার হয়ে গেছে, আমি এখন কি করে খাবো? আমার তিনটা চারটে ছেলে মেয়ে, কি করে আমি খাবো? এটা আমি আপনাদের কাছে, আমি প্রধান উপদেষ্টার কাছে আমি এই দাবি জানাই। আমি আপনাদের কাছে বলতে চাই যে আমাদের পূর্ণ এই এইটা নিয়ে আমি ধন্যবাদ জানাই।
ধন্যবাদ সাংবাদিক বন্ধুগণ। আমরা যে লক্ষ্য নিয়ে আজকে আমাদের এই রাজপথে আসতে আমরা বাধ্য হয়েছি, আজকে দুঃখ সহিত বলতে হয়, আমরা সারা বাংলাদেশের একটা স্বাধীন রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে এবং মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক, যেখানে আমরা চতুর্থ শ্রেণীর কর্মচারী হিসেবে নিয়োজিত আছি। আমরা আজকে বিগত একত্রিশে জানুয়ারি সংবাদ সম্মেলন করার কারণে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে।
আমাদের দুঃখের সহিত বলতে হয়, আমরা যে চেতনা নিয়ে আমাদের এই দেশকে স্বাধীনতা অর্জন করলাম, সেখানে আমরা দেখতে পেলাম যে যাকে আমরা এই রাষ্ট্র সংস্করণের জন্য দায়িত্ব দিলাম, তার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক সেখানেই কালো আইন দিয়ে নিমজ্জিত আছে। আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনি আপনার প্রথমে আপনি আপনার ঘরকে আলোকিত করুন, তারপর আপনি পুরো দেশের সংস্করণের জন্য এগিয়ে যান। তাছাড়া আপনি কোনোভাবেই সফল হবেন না। আপনি যে শান্তিতে যে নোবেল বিজয় লাভ করেছেন, সেই শান্তির পিছনে আমাদের ভাইদের ঘাম, শ্রম অনেক কিছু নিয়োজিত রয়েছে। প্রধান উপদেষ্টাকে বলবো।
আমরা ডিএনসিসি কোভিড নাইন্টিন হাসপাতালে দুই হাজার বিশ সালেই করোনাকালীন সময় আমরা যোগদান করি। যে সময়ে সন্তান পিতাকে ধরে না, পিতা সন্তানকে ধরে না, আমরা সেই সময় যোগদান করি। দুই হাজার তেইশ সালে হঠাৎ করে আমাদেরকে, আমাদের নিয়োগ ছিল স্বাস্থ্য অধিদপ্তরের মাধ্যমে। দুই হাজার তেইশ সালে হঠাৎ করে আমাদেরকে কোনো কিছু না জানায় আমাদেরকে হাসপাতাল থেকে বাইর করে দেয়। আমাদের দাবি হচ্ছে আমরা পূর্ণ বহাল চাই, আমরা আবারও স্বাস্থ্য অধিদপ্তরের মাধ্যমে পূর্ণ বহাল চাই এবং পরবর্তীতে যাদেরকে নিয়োগ দেওয়া হয়, আমাদের বদলি নিয়োগ দেওয়া হয়, তারা মূলত ঠিকাদারের মাধ্যমেই। আমরা চাই আমাদের দাবি পূরণ করা হোক, আমাদেরকে পূর্ণ বহাল করা হোক। ঠিকাদার প্রথা বাতিল করে আমাদেরকে আবারও পূর্ণ বহাল করা হোক। আমরা জনগণের সেবা করতে আসছিলাম দুই হাজার বিশ সালে, আজকে জনগণের সেবা করতে যায় কোভিড নাইন্টিনের সময় জনগণের সেবা করতে যে আজকে আমরা এই অবস্থা, আমরা রাজপথে কেন? প্রধান উপদেষ্টার কাছে আমাদের দাবি থাকবে, আমাদের পূর্ণ বহাল করে আমাদের চাকরি স্থায়ী করা হোক।
জি ধন্যবাদ। ওটাই এটাই আমরা বলবো যে একটা স্বাধীন রাষ্ট্রে এই যে মানুষকে কেনা বেচার একটা যে পদ্ধতি বিগত সরকার যে রূপরেখা রেখে গিয়েছে, তারই ধারাবাহিকতায় যদি আবারও সেই মানুষ কেনা বেচার পথ চলতে থাকে, তাহলে আমরা কোথায় যাব? আমরা যে সংস্করণের নাম দিয়ে যে আমরা যে একটা স্বাধীন রাষ্ট্র গঠন করলাম, সেই রাষ্ট্রে অতি বিলম্বে এই মানুষকে কেনা বেচার যে পদ্ধতি, যে শোষণ, তা খুব অতি বিলম্বে বিলুপ্ত করতে হবে। এটাই আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে বিনীত আহ্বান থাকবে।
দর্শক, আমরা দেখছি যে আউটসোর্সিং এ যারা কাজ করছেন তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা বলছেন যে সকল সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে ঠিকাদার প্রথা বাতিল চাচ্ছেন এবং এখানে আমরা দেখছি যে বেশিরভাগ ক্ষেত্রে আউটসোর্সিং যারা কাজ করে তারাই বেশিরভাগ ক্ষেত্রে এই জায়গায় অবস্থান নিয়েছে। অনেকে যারা চাকরি চলে গিয়েছে। তো এই যে বেশিরভাগ ক্ষেত্রেই এবং তাদের বেশিরভাগ যারা হচ্ছে যে আউটসোর্সিং এর ক্ষেত্রে তারা দৈনিক মজুরি ভিত্তিতে তারা কাজ করে থাকতেন বিভিন্ন সরকারি দপ্তরগুলোতে এবং সেই জন্য তারা বলছেন যে ঠিকাদার যে প্রথা সেই প্রথা বাতিল চাচ্ছেন তারা এবং তারা বলছেন যে কর্মকর্তাদের তাদের বিনা কারণে যেন চাকরিচ্যুত না করা হয় সেজন্য তারা সেই দাবিটিও করছেন। এবং এমন যে তারা কিছু তাদের দাবি দেওয়া নিয়ে আজকে কয়েকদিন ধরেই তারা প্রেস ক্লাবের সামনে কিন্তু অবস্থান করছেন। তো আমরা একটু জানতে চাই আপনারা আজকে এখানে, আচ্ছা আপনারা কয়দিন ধরে এখানে অবস্থান করছেন একটু যদি জানাতেন। কেন?
কি বলবো, এক মিনিট দাঁড়ান, কয়দিন কমু, এক মিনিট একটু পরে দাঁড়ান।